ও ভাই,
ও লাভলি,
আবার
ও nice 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 nice.
কি আগুন জ্বলছে?
বাবারে, এটা তো বেশি হড়কাচ্ছে।
ঠিক আছে,
ও আমরা তো পুরো নদীর মধ্যে নেমে হয়েছে।
বিশ্বাস করছি না, মাথা পাহাড় অত বড়, ওই পাহাড় বেয়ে উঠেছে।
বাবারে, পুরো নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, দেখুন পুরো নদীর মাঝখান দিয়ে, কি অপূর্ব লাগছে। ওই পাহাড়ের দিকে যাচ্ছি। ও কি ধামাকা, কি ধামাকা, কি ধামাকা! বাপরে বাপ, বাপরে বাপ।
কালকে জঙ্গলে
ট্রেকিং করা কাকে বলে এইবার বোঝা যাচ্ছে। ট্রেকিং করার মানেটা কি। ও বাবা রে, কি লাগছে বন্ধুরা, আপনাদের কি বলবো। দেখুন পাহাড়টা নদীর মাঝখান দিয়ে পুরো, এটা পুরোটা নদী, এটা পুরোটাই নদী। এখানে জল জমে যায় বর্ষাকালে, পুরো জলে জল। আর এখানে জল খাওয়ার জন্য হাতি, বাঘ, সিংহ, হরিণ, ময়ূর সব রকম আছে। আমরা এখন পাহাড়ের দিকে উঠছি, ট্রেকিং করছি। যতটা ভিডিওটা নড়ে যাচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, রাস্তা খারাপ, যতটা পারার ততটা করছি, যতটা চেষ্টা করার করছি।
আমাদের দিকে আলাদা।
ও বন্ধুরা কি বলবো, কি ট্রেকিং হচ্ছে, ট্রেকিং কাকে বলে বোঝা যাচ্ছে, ওই ট্রেকিং। ঠিক আছে বন্ধুরা, কি বলবো আমি বুঝতে পারছি না, এত হড়কাচ্ছে, এত স্লিপ খাচ্ছে, বলো।
এ কি ব্লগার বলছে এত হরকাচ্ছে না
দেখেছিস দেখেছিস তুই কিরম করলি?
তুমি এখন।
ও বাবা রে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন পুরোটাই অফরোডিং করে যাচ্ছি, প্রায় 20 থেকে 25 মিনিটের রাস্তা। ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছি না, একটু না, আমাদের পুরোটাই পাহাড়, পুরোটাই পাহাড়।
ঠান্ডা হাওয়াটা হালকা লাগছে না, পাহাড়ের ঠান্ডা হাওয়াটা।
কোথায় এসেছি বুঝতে পারছি না। ওরে বাবা, ওরে বাবা রে, বাবা কি বলবো,
হ্যাঁ ভুল বললে তবে বন্ধুরা আমি 80% পাগলা
কি কি দারুণ, কি দারুণ, কি দারুণ জায়গা, দেখুন কি দারুণ জায়গা।
দেখুন বন্ধুরা, ভিউ দেখে আমাদের মধ্যে উপস্থিত সবচেয়ে বড় দাদা।
ব্লগার সঞ্জীব।
সব করে মানে সিনিক ভিউগুলো।
ও কি দারুণ, অপূর্ব! এই দুটো মাঝখানে এসে আমার কি মনে লাগছে, পুরো এই যে ভুটান আর এদিকে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
কি দারুণ, দুটো দুদিকে চলছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ।
হ্যাঁ যাবো।
বন্ধুরা এবার পাহাড়ের উপরে উঠছি, একটু ঠাকুরের দর্শনটা তো নিতে হবে, ঠাকুরের দর্শন নিতে হবে না তো? পাহাড়ের মধ্যে উঠি, উঠে ঠাকুরের দর্শনটা নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে যদি স্লিপ খেয়ে পড়ে যান, এইটা দিয়ে ধরবেন, ধরে উঠবেন। এত সুন্দর দারুণ করা আছে জায়গাটা, দেখুন কি দারুণ অপূর্ব লাগছে, দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। দেখুন বন্ধুরা,
শনিবার তিথি উত্কৃষ্ণায় উত্কৃষ্ণায় গঙ্গা বস্তুতানং সানেভ্যৈ নমো। স্তম্ভ মস্তিত্তানং সর্বাধিকৃষ্ণায় পূর্ণ পরিত্রাণং সুতরাং বস্তুতায় বিল্লপত্রায় মহাগঙ্গা সানেভ্যৈ নমো।
জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর, এরকম হর হর মহাদেব বলে দে, হর হর মহাদেব, জয় মহাকাল।
হর হর মহাদেব। পুরো ধূপগুলো জ্বালিয়ে দে, পুরো।
কাকা একটু হর হর মহাদেব বলে দাও।
জয় মহাকাল। বন্ধুরা, আপনারা যে ডুয়ার্সে আসেন, জয়ন্তী নদীর যে উৎপন্ন হয়েছে সেই ঝর্ণার কাছে আমি যাচ্ছি আর আপনাদের সেই জিনিসটা দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ঝর্ণার জলটা পড়ছে কত সুন্দরভাবে। এই জলটাই পুরো একদম চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এই যে পাহাড় দিয়ে নিচে চলে যাচ্ছে। ভোলে বাবার জয়। ভোলে বাবার কাছে শসা আর লেবু, ও দারুণ কম্বিনেশন। খাবো আর জমাবো আমার, জানেন তো, ভোলে বাবার নামে। রেডি ভাই? ওকে, দেখতে থাকুন।
এটা কোথায়?
পুরো জমাচ্ছি, হেভি। হুম হুম অসাধারণ, অসাধারণ। জয় ভোলে বাবার নামে। ওকে, চাইনিজদের জায়গায় আসবো
কিন্তু এটা খেলে
যেখানে হাত দেওয়া সব খেয়ে হবে।
আর চাইনিজ খাবো না, সেটা কি হতে পারে?
হ্যাঁ, সব খেয়ে হবে।
মোমো আমার ফেভারিট মেয়ে খায়, সেটা খাবো না?
তোর বল, আমি আমারটা বলবো। আমার কাছে যত টাকা নেই।
ভেজ মোমোই জমে যাচ্ছে, হেভি জমছে।
ওনাকে মানে মোমো খাবে না, দেখ।
দারুণ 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 বন্ধুরা, দারুণ। এখানে এসেছি, ঘুরলাম, খাচ্ছি, এবার একটু ম্যাগিটা খেয়েও দেখাবো। ওকে, দেখুন। তো বন্ধুরা, আমার ম্যাগি চলে এসেছে। এবার ম্যাগিটা খেতে হবে নাকি দেখাবো না? আরে খাওয়ার মতন যদি না জমে, সেই খাওয়ার মজাটা কি রইলো? ওকে, ভালো জায়গায় আসবো, একটু ম্যাগি খাওয়াবো, একটু জিনিসটা দেখাবো, সেটা ভালো হবে না? তা চলো ম্যাগিটা টেস্ট করি। এখানে যেই জায়গায় এসছি ভুটান, সেই জায়গায় খেয়ে দেখি কিরম হয়।
हमारे जो घर में बेटी है ना, इसलिए हम बहुत
ম্যাগির সঙ্গে ডিম আর পেঁয়াজ টিয়াজ দিয়ে রেখেছে, ভালোই কম্বিনেশন করেছে।
नहीं नहीं नहीं, ये तो मैं दे रहा हूँ, आप क्यों?
एक आज खाएगा दूसरा दिन खाएगा।
এই ডিম ফিম এইসব দিয়েছে, একটু জুস জুস টাইপের আছে, বেশি ঝোল নেই, মোটামুটি খেয়ে দেখি।
ये तो मैंने लिया, आप क्यों बोल रहे हैं?
হ্যাঁ,
মাথা।
গরম বন্ধুরা, গরম, এত গরম কি বলবো। এটা একবারই তো জমে যাচ্ছে।
ওয়েদার ঠান্ডা, ম্যাগি গরম।
ঠান্ডা ওয়েদার, তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, গপ গপ করে গরমে ভালোই হচ্ছে।
মুখের মধ্যে গরম পড়ছে, কিছু বলতে পারছি না, কি করবো আর, চলছে ভালোই।
এক প্লেট মোমো দিয়ে
आप लोग ऐसे क्यों देते?
বন্ধুরা পেটের মধ্যে গরমটা কিন্তু পড়তে হেভি লাগছে, ঘা করে গরম পড়ছে।
এটা না, এটা হচ্ছে নিবেদন
তাই হ্যাঁ,
এমনি ভালো লাগলো আমার, তখন থেকে উনি আমাকে ওইভাবেই দিচ্ছে।
সবাইকে, তোমাকে বলে না।
ম্যাগি যদি খেয়ে ম্যাগির মজাটা না বুঝতে পারলেন তাহলে খাবেন না।
বলো
ওকে, যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আরো মজাদার দেখাবো, দেখানো শেষ হয়নি।
কোক আর জল মেশানো।
ওকে বন্ধুরা দেখুন, পুরো পাথরের সামনে দিয়ে যাচ্ছি। বর্ষাকালে এখানে জল জমে যায়, হোলির পর দিয়েই যে অর্ধেক লোকরা যে খাবারের দোকান ফোকান সব উঠে যায় হোলির পর দিয়ে। দেখতে পাচ্ছেন? আর ওখানে আমাদের টিমরা চান করছে দেখি। বন্ধুরা দেখে শুনে যেতে হবে, চারিদিকে পাথর আর পাথর। আর আমি একটুখানি ভোলে বাবার প্রসাদ মানে লেবু দিয়েছে, সেটা খাচ্ছি আর যাচ্ছি। বাবারে, পাথরে ট্রেকিং করা যাতা ব্যাপার না, আপনারা কিন্তু ভাববেন না। ওরে বাবা লাভলি, ওখানে আমার মহাকাল আছে, মহাকাল। এ ভাই তোরা কোনটা দিয়ে গেলি রে? এ ভাই তোরা কোনটা দিয়ে গেলি? জলে পা দিয়ে? এ বাবা, এ তো ভিজে যাবে সব। কাকুর ভিজে যাবে বলছে, এরা কি করতে চাইছে? আমাকে বলছে জলের মধ্যে নামতে। আমি বুট শুট পরে আছি, এই অবস্থা আমি নামতে পারি? বন্ধুরা বলুন বলুন এদের কি অবস্থা বলুন। হ্যাঁ, কোথায় এসে আমি কিরম কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। মাথা আমার ঘুরছে না ক্যামেরা ঘোরাচ্ছি কে জানে, বুঝতেই পারছি না। এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, হাঁটি হাঁটি পাগলা করে দিচ্ছে। হ্যাঁ দেখি ভোলে বাবার কাছে যে শরীর ঠিক হয়ে যায় কিনা, হাঁটাক ভালো করে হাঁটাক। জয় ভোলেনাথ কি জয় হোক। ওরা কি লাগছে, কোথায় এসে দাঁড়িয়েছি দেখুন। ওরা বলছে, আমাকে বলছে জল পার হয়ে আমাকে যেতে হবে। আমি যেতে পারবো? জল পার হয়ে যেতে যাওয়া যায়? জুতো ফুতো ভিজে যাবে, কোথায় আমি জলের স্রোতের মধ্যে ঠেলে চলে যাবো, মাথা খারাপ করে দেয়। ও লাভলি জায়গাটা দেখুন, ধামাকা ধামাকা। ওই ওই এদিকে আয়।
তো বন্ধুরা, আপনাদের যে পাথরটা দেখালাম, এই দুটো পাথরের সামনে এসে দাঁড়িয়েছি। কি অপূর্ব কম্বিনেশন, ও লাভলি লাভলি লাভলি। দেখুন বন্ধুরা, দেখুন। আর এইবার দেখাবো আমাদের ভোলেনাথ কি জয় হোক, জয় হোক, ভোলে বাবা কি জয় হোক, জয় মহাকাল। দেখুন বন্ধুরা, ভোলে বাবার সামনে চান করছে আমাদের টিম।